লেখক ক্যারি সিগেল টপ বিজনেস বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন এবং তারপর বিভিন্ন ধরনের জব এবং বিজনেসে ইনভেস্ট করে মাত্র ৪৫ বছর বয়সেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করেন এবং রিটায়ারমেন্ট গ্রহণ করেন। কিন্তু লেখক মনে করেন তার এই ফাইন্যান্সিয়াল সাকসেসের পিছনে তার ডিগ্রির কোনো ভূমিকা নেই, কারণ লেখক মনে করেন তার ডিগ্রি শুধু তাকে প্রথম চাকরি পেতে সাহায্য করেছে। পার্সোনাল ফাইন্যান্স এবং মানি ম্যানেজমেন্টের ব্যাপারে তিনি যা কিছুই শিখেছেন নিজে শিখেছেন। লেখক মনে করেন যদি সেভিংস, বাজেটিং, ইনভেস্টিং এবং মানি ম্যানেজমেন্ট এই সব ব্যাপার তাকে আগে শেখানো হতো, তাহলে তিনি আরও কম বয়সেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারতেন। আর লেখক যা কিছুই শিখেছেন তার সব কিছুই why didn't they teach me this in school বইয়ে ব্যাখ্যা করেছে, যাতে টাকা পয়সার ব্যাপারে আমরা যেই ভুলগুলো করি সেগুলোকে এড়িয়ে যেতে পারি এবং খুব তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারি। তাই এই ভিডিওতে এই বইয়ের কিছু ইম্পর্টেন্ট লেসন আলোচনা করব। এই লেসনগুলো থেকে টাকা পয়সার ব্যাপারে এমন অনেক কিছুই শিখতে পারবেন যেগুলো সাধারণত আমাদের স্কুল কলেজে শেখানো হয় না, কিন্তু এগুলো শেখা আমাদের জন্য খুবই খুবই জরুরি। তো আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। নাম্বার 1, প্রথম লেসনটা হলো ফাইন্যান্সিয়াল রাইট পারসনকে বিয়ে করুন। লেখক মনে করেন আপনি যাকে বিয়ে করবেন বা আপনি যাকে বিয়ে করেছেন সে শুধু আপনার লাইফ পার্টনারই নয়, ফাইন্যান্সিয়ালও পার্টনার। তাই কোন কাজে কিভাবে টাকা সঞ্চয় করবেন বা টাকা খরচ করবেন অথবা ইনভেস্ট করবেন সেই ব্যাপারে আপনাদের একসাথেই সিদ্ধান্ত নিতে হবে। টাকার ব্যাপারে যদি আপনার এবং আপনার লাইফ পার্টনারের সিদ্ধান্ত আলাদা হয় এবং যদি আপনাদের money habits আলাদা হয়, তাহলে আপনাকে অনেক চ্যালেঞ্জ ও সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন ধরুন, যদি আপনার অভ্যাস হয় টাকা সঞ্চয় করার আর আপনার লাইফ পার্টনারের অভ্যাস হয় অতিরিক্ত টাকা খরচ করার, তাহলে কি কিনতে হবে, প্রতি মাসে কত টাকা সঞ্চয় করতে হবে, সংসারে মান্থলি বাজেট কত হবে, এই সব বিষয় নিয়ে প্রতিনিয়তই বিতর্ক হতে থাকবে। আবার যেমন ধরুন, আপনি যদি অল্পতেই সন্তুষ্ট থাকতে পছন্দ করেন কিন্তু আপনার লাইফ পার্টনার একজন উচ্চাকাঙ্ক্ষী হয়, তাহলে ভবিষ্যৎ সম্পর্কে আপনাদের আলাদা আলাদা আকাঙ্ক্ষা ও প্রত্যাশা থাকবে, যার ফলে ফিউচারের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক সমস্যা হবে। বই লেখক উদাহরণ দিয়ে বলেছেন, তার বন্ধু এমন একটি মহিলাকে বিয়ে করেছেন যার কিনা প্রচুর ক্রেডিট কার্ড লোন ছিল এবং সে তার আয়ের চেয়ে অনেক বেশি ব্যয় করত। লেখকের বন্ধু যদিও তার ঋণ পরিশোধ করতে এবং তার এই অতিরিক্ত খরচের অভ্যাস পরিবর্তন করতে সাহায্য করেছিল, কিন্তু সে এগুলো মানতে অস্বীকার করেছিল। অবশেষে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আবার লেখকের ক্ষুদ্রত বোন এমন একজনকে বিয়ে করেছিল যে ছিল একজন সফল বিজনেসম্যান এবং তার প্রচুর অর্থ ছিল।
কিন্তু স্বভাবে সে একজন জুয়ারি ছিল আর সে এই খারাপ অভ্যাসের কারণেই নিঃস্ব হয়ে গিয়েছিল। এমনকি লেখকের ক্ষুদ্রত বোনের সাথেও প্রতারণা করেছিল, যার ফলে লেখকের ক্ষুদ্রত বোনকে পরবর্তীতে জীবনে অনেক স্ট্রাগল করতে হয়েছিল। লেখকের নিজের বোনের উদাহরণও দিয়েছিলেন যে কিনা এমন একজনকে বিয়ে করেছিল সে মিতব্যয়ী ছিল, অর্থাৎ সে আয় বুঝে ব্যয় করত, আর তার এই অভ্যাসের কারণে সে প্রচুর অর্থ সঞ্চয় করেছিল। লেখকের বোন ও তার হাজব্যান্ড তারা উভয়ে মিলে ফাইন্যান্সিয়াল গোল সেট করেছিল এবং সেই লক্ষ্যগুলো অর্জনের জন্য তারা একসাথে কাজ করত। তারা তাদের সাধ্যের মধ্যে জীবনযাপন করত এবং টাকা সঞ্চয় করত এবং ভালোভাবে বুঝে সুঝে সঠিক জায়গায় ইনভেস্ট করত এবং তার ফলেই তারা তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করেছিল এবং রিটায়ারমেন্ট গ্রহণ করেছিল। তবে তারা ট্রাভেল করত এবং পরিবার ও বন্ধুদের সাথেও সময় কাটাতো। তাই লেখক পরামর্শ দেন এমন কাউকে বিয়ে করা উচিত যার সাথে আপনার ফাইন্যান্সিয়াল কম্প্যাটেবল। এর মানে হচ্ছে আপনার এবং আপনার লাইফ পার্টনারের দুজনেরই টাকার সম্পর্কে চিন্তা ভাবনা, money habits এবং ফাইন্যান্সিয়াল গোল এক হবে। এটা হলে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে টাকা পয়সার ব্যাপারে খোলামেলা আলোচনা করতে পারবেন এবং আপনাদের মধ্যে একটা অনেস্ট কমিউনিকেশন থাকবে। আর তার ফলে আপনি এবং আপনার লাইফ পার্টনার আপনাদের ফাইন্যান্সিয়াল ড্রিমগুলো পূরণ করার জন্য একসাথে কাজ করতে পারবেন। লেখক বলেন, বিয়ে করার জন্য ফাইন্যান্সিয়াল রাইট পারসনকে কিভাবে খুঁজে পাবেন? লেখক পরামর্শ দেন আপনার বিয়ে করার আগে নিজেকে কিছু প্রশ্ন করা উচিত, যেমন আপনি যাকে বিয়ে করার কথা ভাবছেন সে এবং আপনি একে অপরের আয়, খরচ, ঋণ এবং ক্রেডিট স্কোর জানেন? আপনি এবং সে কি মানি ম্যানেজমেন্টের বিষয়ে একমত? আপনাদের ফাইন্যান্সিয়াল গোল অ্যান্ড ড্রিমসগুলো কি এক? আপনারা কি টাকা পয়সার ব্যাপারে একে অপরকে বিশ্বাস করেন? আপনারা কি টাকা পয়সা সম্পর্কিত একে অপরের পছন্দ অপছন্দকে সম্মান করেন? আপনারা কি একে অপরের ফাইন্যান্সিয়াল গ্রোথ অ্যান্ড এডুকেশনকে সাপোর্ট করেন? যদি আপনি এখনও বিয়ে না করে থাকেন তাহলে এই প্রশ্নগুলো আপনাকে একজন ফাইন্যান্সিয়াল রাইট পারসন খুঁজে পেতে সাহায্য করবে। আর আপনি যদি বিবাহিত হন তাহলেও নিজেকে এই প্রশ্নগুলো করতে পারেন, যাতে বুঝতে পারেন আপনি এবং আপনার লাইফ পার্টনার টাকা পয়সার ব্যাপারে কোন ভুলগুলো করছেন। এছাড়াও লেখক পরামর্শ দেন আপনাকে আপনার লাইফ পার্টনারের সাথে টাকা পয়সার ব্যাপারে নিয়মিত আলোচনা করতে হবে এবং এই আলোচনায় আপনি আপনার আয়, ব্যয়, সঞ্চয়, ইনভেস্টমেন্ট ও লোন সম্পর্কে আলোচনা করবেন এবং ফাইন্যান্সিয়াল লক্ষ্যগুলো পর্যালোচনা করবেন। আপনাকে এবং আপনার লাইফ পার্টনারকে একে অপরের কাছ থেকে শিখতে হবে এবং ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে একে অপরকে সাহায্য করতে হবে। আর্থিক উন্নতি পার্সোনাল মানি ম্যানেজমেন্টের উপর নির্ভর করে, আর ভালোভাবে পার্সোনাল মানি ম্যানেজমেন্টের জন্য একজন ফাইন্যান্সিয়ালি রাইট পার্সনকে বিয়ে করা অনেক বেশি জরুরি। নাম্বার 2, নেক্সট দ্বিতীয় লেসনটা হলো নিজের জিনিসপত্রের যত্ন নিন। লেখকের মতে আপনার জিনিসপত্র যেমন জামা কাপড়, যন্ত্রপাতি, ফার্নিচার গাড়ি এবং ইলেকট্রনিক জিনিসপত্র ইত্যাদির যত্ন নেন এবং রক্ষণাবেক্ষণ করেন, তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। কারণ জিনিসগুলোর যত্ন না নিলে আপনার জিনিসগুলো বারবার রিপেয়ার বা রিপ্লেস করতে হবে, যার ফলে আপনাকে বারবার টাকা খরচ করতে হবে। কিন্তু জিনিসগুলোর যত্ন নিলে আপনার জিনিসগুলোর জীবনকাল বেড়ে যাবে এবং ঠিকঠাক ফাংশন করবে। যেমন আপনি যদি ঠান্ডা জল এবং পাউডার দিয়ে আপনার জামা কাপড়গুলো ওয়াশ করে কম তাপে শুকিয়ে নেন বা বাতাসে শুকিয়ে নেন, তাহলে কালার ফেড হয়ে যাওয়া, কুঁচকে যাওয়া এবং ফ্যাব্রিকের ক্ষতি প্রতিরোধ করতে পারবেন, যার ফলে আপনার জামা কাপড় অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং ঘন ঘন আপনাকে নতুন ড্রেস কিনতে হবে না। আবার যদি প্রতি 6 মাস অন্তর আপনি যদি আপনার রেফ্রিজারেটরের জেনারেটরের কয়েল পরিষ্কার করেন, তাহলে আপনার ফ্রিজের পারফরমেন্স ভালো হবে, যার ফলে আপনার বিদ্যুৎ বিলও কম হবে। আবার যেমন ধরুন ম্যানুফ্যাকচারের রেকমেন্ডেশন মেনে যদি আপনি 5000 থেকে 10,000 কিমি গাড়ির ইঞ্জিন অয়েল এবং ফিল্টার পরিবর্তন করেন, তাহলে আপনার গাড়ির ইঞ্জিনের ফাংশন ঠিক থাকবে এবং মাইলেজ বৃদ্ধি পাবে। আবার যদি আপনি আপনার ল্যাপটপকে ডাস্ট, হিট এবং লিকুইড থেকে দূরে রাখেন এবং কুলিং প্লেট ব্যবহার করেন, এতে আপনার ল্যাপটপ অতিরিক্ত গরম হবে না, যার ফলে আপনার ল্যাপটপের ইন্টারনাল পার্টসের ক্ষতির সম্ভাবনা খুব কম থাকবে এবং আপনার ল্যাপটপ দীর্ঘ সময় ধরে ঠিকঠাক কাজ করবে। নিজের জিনিসের যত্ন নিলে আপনার টাকা তো বাঁচবেই, তার সাথে আপনার মধ্যে আপনার সম্পত্তির প্রতি একটা দায়িত্ববোধ সৃষ্টি হবে, যেটা কিনা খুবই একটা ভ্যালুয়েবল স্কিল এবং এই অভ্যাসটা আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও খুব সাহায্য করবে। নাম্বার 3, 3 নম্বর লেসনটা হলো টাকার টাইম ভ্যালু বুঝতে হবে। বাড়িতে নিশ্চয়ই এই কথা বড়দেরকে বলতে শুনেছেন যে আগে 100 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভর্তি বাজার আসতো, কিন্তু এখন 100 টাকা নিয়ে বাজারে গেলে কিছুই হয় না। আসলে এমনটা হয় সময়ের সাথে সাথে টাকার মূল্য কমে। এই নীতির অর্থ হলো আজকের টাকা ভবিষ্যতের একই পরিমাণ টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান। আজ যদি আপনার কাছে 100 টাকা থাকে, তাহলে সেই 100 টাকার মূল্য আগামী কয়েক বছর পর আপনার কাছে যে 100 টাকা থাকবে তার থেকে অনেক বেশি, কারণ কয়েক বছর পর আজকের 100 টাকার মূল্য কমে যাবে। তাই আজ যে জিনিসটা আপনি 100 টাকায় কিনছেন, সেই একই পরিমাণ জিনিস আপনাকে 5 বছর পর কিনলে 100 টাকার চেয়ে বেশি টাকা লাগবে। টাকার ভ্যালু সময় এবং ইন্টারেস্টের উপর নির্ভর করে। যেমন আজ যদি আপনার কাছে 100 টাকা থাকে এবং 10% ইন্টারেস্ট রেটে যদি আপনার টাকা বৃদ্ধি পায়, তাহলে এক বছর পর আপনার কাছে 110 টাকা থাকবে, আর এক বছর পর আপনার 110 টাকা আজকের 100 টাকার সমান। টাকার টাইম ভ্যালু আমাদের পার্সোনাল ফাইন্যান্সকে বিশেষভাবে প্রভাবিত করে। যেমন আপনি রিটায়ারমেন্টের জন্য যত অল্প বয়স থেকে টাকা সঞ্চয় করবেন, তত বেশি টাকা আপনি সঞ্চয় করতে পারবেন। আবার ঠিক তেমনই আপনি আপনার লোন পরিশোধ করতে যত বেশি সময় নেবেন, সময়ের সাথে সাথে আপনাকে তত বেশি ইন্টারেস্ট দিতে হবে। তাই সঠিক ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার জন্য এবং ফাইন্যান্সিয়াল অপরচুনিটিকে কাজে লাগানোর জন্য Time value of money, অর্থাৎ টাকার টাইম ভ্যালু অবশ্যই বোঝা জরুরি। Number 4, stay away from great deals that really are not. এক্ষেত্রে লেখক মার্কেটিং ট্রিক এর ফাঁদে পড়া থেকে সতর্ক হতে বলেছেন। মার্কেটের প্রচলিত গ্রেট ডিলগুলো এমন হয় যেটা দেখে আপনার মনে হয় যে আপনি অনেক কমে পাচ্ছেন, আর এই চক্করে আপনার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি খরচ করেন, এমনকি যেটা আপনার প্রয়োজন নেই সেটার পিছনেও টাকা খরচ করেন। আর এই গ্রেট ডিলের কিছু এক্সাম্পল হলো buy one get one free shipping এবং limited time offer. Buy one get one অফারটি খুবই ভালো অফার, শুধুমাত্র আপনার একই আইটেম যদি দুটি প্রয়োজন হয়, অন্যথায় আপনি এমন কিছুর জন্য টাকা ব্যয় করছেন যা কিনা আপনার প্রয়োজন নেই, বা মেয়াদ শেষ হওয়ার আগে আপনি যতটুকু ব্যবহার করতে পারবেন তার চেয়ে বেশি কিনছেন। ফ্রি শিপিং এটাও আমাদের সবার কাছেই পরিচিত। ফ্রি শিপিংয়ের ব্যাপারটাও একটা ট্রাপ, কারণ ফ্রি শিপিং সত্যি ফ্রি নয়। ফ্রি শিপিং সাধারণত আইটেমের দামের উপর নির্ভর করে। ভালো করে লক্ষ্য করলে দেখবেন একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের জিনিস কিনলে তবেই কিন্তু ফ্রি শিপিং পাওয়া যায়, আর তার ফলে আপনাকে আপনার ইচ্ছের চেয়েও বেশি আইটেম কিনতে হয়। লিমিটেড টাইম অফার এটাও একটা এমন একটি মার্কেটিং ট্রিক যেটার মাধ্যমে আমাদেরকে আর্জেন্সি এবং অভাবের অনুভূতি তৈরি করা হয়, যার ফলে আমরা দামের তুলনা না করে, বিকল্প কোনো চিন্তা না করে দ্রুত কিনতে ছুটি। কিন্তু বিষয়টা হলো বেশিরভাগ সময় অফারটা আসলে লিমিটেড থাকে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় একই জিনিস আরও ভালো অফারে পাওয়া যায়। আমরা শুধু ডিসকাউন্ট পেয়ে এমন জিনিস কিনি বা এমন জিনিসের পিছনে টাকা খরচ করি যেটা কিনা আমাদের সত্যিই প্রয়োজন নেই, কিংবা পরে সেটা আমরা ব্যবহার করি না। যেমন আমরা জিমের মেম্বারশিপ নেই কিন্তু রেগুলার জিমে যাই না, কিংবা কোনো একটা ম্যাগাজিনের সাবস্ক্রিপশন নেই কিন্তু কোনো সময় সেটা পড়ি না। আবার যে জিনিসগুলোর হিডেন চার্জেস থাকে সেগুলোর যে দাম দেখানো হয় তার চেয়ে বেশি দাম পড়ে। যেমন ধরুন আপনি একটা গাড়ি কিনতে চান যার মান্থলি এমআই কম কিন্তু ইন্টারেস্ট রেট অনেক বেশি। আবার আপনি অফার পেয়ে লো কোয়ালিটি এবং অবিশ্বাস্য জায়গা থেকে যদি প্রোডাক্ট কিনেন তাহলে রিপেয়ার এবং রিপ্লেক্সের জন্য আপনাকে অনেক বেশি টাকা খরচ করতে হবে। যেমন সস্তায় একটা ইলেকট্রনিক ডিভাইস কিনলেন, তারপর দেখলেন কিছুদিন পরেই সেটা নষ্ট হয়ে গেল, কিংবা সস্তায় একটা পোশাক কিনলেন যেটা একবার ওয়াশ করার পরেই ফেড হয়ে গেল এবং কুঁচকে গেল। এক্ষেত্রে লেখক পরামর্শ দেন যে যে কোনো ধরনের অফার দেখে আবেগের বশতে কেনাকাটা করার আগে সবসময় একটু খোঁজখবর নেওয়া উচিত এবং কোয়ালিটি ও দাম তুলনা করা উচিত। বিশেষ করে ওই অফারগুলোর ব্যাপারে অনেক বেশি চিন্তা ভাবনা করা উচিত যে অফারগুলো অবাস্তব মনে হয় বা সহজেই বিশ্বাস হয় না। কোনো অফার পেয়ে কোনো কিছু কেনার আগে আপনার কি প্রয়োজন, আপনি কি চান সেই সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা থাকা উচিত। তবে মাথায় রাখতে হবে আপনার প্রয়োজনের সাথে আপনার বাজেটের ব্যালেন্স রাখা উচিত।
এটা মাথায় রাখলে প্রয়োজন নেই এমন জিনিসগুলোতে টাকা অপচয় করা থেকে বিরত থাকতে পারবেন এবং টাকা সঞ্চয় করে সেই টাকা এমন কিছুতে কাজে লাগাতে পারবেন যেটা আপনার প্রয়োজন এবং জরুরি। Number 5, don't underestimate the cost of ownership. এই লেসনের মূল কথা হলো, আপনি যখন কোনো কিছু কিনবেন তখন শুধুমাত্র ইনিশিয়াল প্রাইস নয়, সেই জিনিসটার ওনারশিপ কস্ট বা মালিকানা সম্পর্কিত খরচ এবং মেইনটেনেন্স খরচগুলোকে বিবেচনা করা উচিত। যেমন আপনি যদি একটি গাড়ি কিনেন তাহলে আপনাকে petrol, insurance, repair, parking tax এই জিনিসগুলোর কথাও ভাবতে হবে। আবার আপনি যদি একটা বাড়ি কিনেন তাহলে property tax, utility, repairs, maintenance এইসবের জন্য কিন্তু টাকা রাখতে হবে। আর এই খরচগুলো সময়ের সাথে সাথে যোগ হতে থাকবে, যার ফলে আপনার প্রত্যাশার চেয়েও আপনার প্রিয় জিনিসটা আরও বেশি ব্যয়বহুল হয়ে যাবে। তাই যদি গাড়ি কিনতে চান তাহলে গাড়ি কেনার আগে গাড়ির বিভিন্ন মডেলের ফুয়েল ইফিসিয়েন্সি, ইন্স্যুরেন্স রেট এবং রিলায়েবিলিটি রেটিং তুলনা করুন। তারপর আপনার বাজেট ও প্রয়োজনের সাথে মানানসই এমন একটি গাড়ি বেছে নিন। লেখকের মতে আপনার লাইফস্টাইল বা সাধ্যর চেয়ে বড় বা ব্যয়বহুল গাড়ি, বাড়ি যে কোনো কিছু না কেনাই ভালো, না হলে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে হবে। যেমন আপনার আশেপাশে এমন কাউকে না কাউকে তো অবশ্যই দেখেছেন যে একটা গাড়ি কেনার পর গাড়ির মেনটেনেন্স ও রিপেয়ারের খরচ না চালাতে পেরে কিছুদিন পর সেই গাড়িটি বিক্রি করে দিয়েছে। শুধুমাত্র নিজেকে বড়লোক দেখানোর জন্য নিজের সাধ্যের বাইরে গিয়ে অনেক কিছু দামি কিনলে ফাঁদে পড়ে যাবেন। তাই কোনো কিছু কেনার আগে সেটার দাম কত সেটা দেখে কেনার আগে সেটা মালিকানা সম্পর্কিত খরচ, মেনটেনেন্স খরচ এবং অন্যান্য খরচ ভালো করে দেখে এবং হিসাব করার পর যদি সামর্থ্য আপনার থাকে তবেই সেটা কিনুন। Number 6, give yourself an annual financial physical. এর অর্থ হলো আপনার অন্তত বছরে একবার আর্থিক পরিস্থিতি আপনার পর্যালোচনা করা উচিত এবং প্রয়োজন অনুসারে অ্যাডজাস্টমেন্ট করা উচিত। এক্ষেত্রে আপনাকে কিছু ফাইন্যান্সিয়াল বিষয় চেক করতে হবে। তো প্রথম বিষয়টা হলো আপনার আয় ও ব্যয়। এক্ষেত্রে ভেবে দেখুন আপনি কি আপনার আয়ের চেয়ে বেশি ব্যয় করছেন? আপনি কি আপনার ফাইন্যান্সিয়াল লক্ষ্য পূরণের জন্য যথেষ্ট সঞ্চয় করছেন? আর এটাও ভাবুন আপনার আয় বাড়াতে হবে নাকি খরচ কমাতে হবে। নেক্সট বিষয়টা হলো আপনার ঋণ। ভেবে দেখুন আপনার লোন অ্যামাউন্ট কত এবং সেই লোনের ইন্টারেস্ট রেট কত, আর আপনি কি আপনার লোনগুলো যত দ্রুত সম্ভব পরিশোধ করছেন? এটাও ভেবে দেখুন আপনাকে আবার নতুন লোন নিতে হবে কিনা। পরের বিষয়টা হলো ইনভেস্টমেন্ট। ভালো করে দেখুন আপনি কোন কোন ক্ষেত্রে ইনভেস্ট করেছেন। ভেবে দেখুন আপনি কি আপনার বয়স এবং ফাইন্যান্সিয়াল গোলসের উপর উপযুক্ত ঝুঁকি নিচ্ছেন কিনা। এটা ভাবুন আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে কোনো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন আছে কিনা। নেক্সট বিষয়টা হলো ইন্স্যুরেন্স। এই বিষয়টাকে বেশিরভাগ মানুষ তেমন কোনো গুরুত্ব দেয় না, কিন্তু লেখক মনে করেন ইন্স্যুরেন্স খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার জীবন, স্বাস্থ্য, অর্থ এবং লাইফস্টাইলের জন্য আপনার ইন্স্যুরেন্স কভারেজ যথেষ্ট কিনা।
আপনি ঠিকঠাক ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিচ্ছেন কিনা এবং আপনার বেনিফিশিয়ারিস বা আপনার পলিসি টার্মস আপডেট করতে হবে কিনা এটাও ভেবে দেখুন। নেক্সট যেই বিষয়টা আপনাকে পর্যালোচনা করতে হবে সেটা হলো ট্যাক্স। লেখক মনে করেন ট্যাক্সের বিষয়টাও ভালো করে খতিয়ে দেখা দরকার। আপনাকে দেখতে হবে আপনি ট্যাক্স ডিডাকশনের সুবিধা পাচ্ছেন কিনা বা পাওয়ার যোগ্য কিনা, এবং এটাও ভেবে দেখুন আপনাকে কোনো অতিরিক্ত ফাইল বা রিপোর্ট ফর্ম করতে হবে কিনা। তো আপনার আয়, ব্যয়, ঋণ, ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স এবং ট্যাক্স এই সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করার পর বুঝতে পারবেন আপনার আর্থিক অবস্থা কেমন এবং আপনাকে কোন জিনিসগুলো বন্ধ করতে হবে আর নতুন কোন জিনিস অ্যাড করতে হবে যাতে নেক্সটে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস ভালো হয়। নাম্বার 7, 7 নম্বর লেসনটা হলো রিয়েলিস্টিক শর্ট টার্ম এবং long time financial goal set করুন। ফাইন্যান্সিয়াল বেটারমেন্টের জন্য শর্ট টার্ম এবং লং টার্ম উভয় ধরনের ফাইন্যান্সিয়াল গোলস রাখতে হবে। শর্ট টার্ম ফাইন্যান্সিয়াল গোল সেই ফাইন্যান্সিয়াল গোলস যেগুলো এক বছর বা তার কম সময়ের মধ্যে পূরণ করা যায়, যেমন ছুটি, বিয়ে, গাড়ি, বাড়ি, ডাউন পেমেন্টের জন্য টাকা সঞ্চয়, ক্রেডিট কার্ডের বিল দেওয়া, এমার্জেন্সি ফান্ড তৈরি করা বা মান্থলি খরচ কম করা ইত্যাদি। শর্ট টার্ম ফাইন্যান্সিয়াল গোল আপনাকে টাকা পয়সার প্রতি মোটিভেটেড, ফোকাস অ্যান্ড ডিসিপ্লিন থাকতে সাহায্য করবে এবং আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল জার্নি ট্র্যাক করতে আর সেলিব্রেট করতে সাহায্য করবে। অন্যদিকে লং টার্ম ফাইন্যান্সিয়াল গোলস সেই ফাইন্যান্সিয়াল গোলস সেগুলো এক বছরেরও বেশি সময়, যেমন 5, 10 বা 20 বছর অথবা তারও বেশি সময়ে পূরণ হয়। লং টাইম ফাইন্যান্সিয়াল গোল পূরণ করার জন্য প্ল্যানিং, সেভিং, বাজেটিং এবং ইনভেস্টিংয়ের প্রয়োজন। লং টার্ম গোলের এক্সাম্পল হলো যেমন স্বপ্নের বাড়ি কিনা, নিজের ব্যবসা শুরু করা বা রিটায়ারমেন্টের জন্য টাকা সঞ্চয় করা, কিংবা ছেলেমেয়ের শিক্ষার জন্য টাকা সঞ্চয় অথবা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করা। লং টার্ম ফাইন্যান্সিয়াল গোলস টাকা পয়সার ব্যাপারে ভবিষ্যৎ চিন্তা করতে উৎসাহিত করে। আপনার কোনো ফাইন্যান্সিয়াল গোলস না থাকলে আপনি আপনার খরচ নিয়ন্ত্রণ করবেন না, বাজেট করবেন না, সঞ্চয় করবেন না এবং টাকা পয়সার ব্যাপারে আপনার মাইন্ডসেট পরিবর্তন করবেন না। তাই আজই নিজের শর্ট টার্ম এবং লং টার্ম টাকা পয়সার ব্যাপারে গোল সেট করুন। নাম্বার 8, 8 নম্বর লেসনটা হলো গেট রিচ স্লোলি। এক্ষেত্রে লেখক দ্রুত ধনী হওয়ার প্রলোভন থেকে সাবধান হতে বলেছেন। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যেই ধনী হওয়ার ইচ্ছে আছে আর আমরা সবাই রাতারাতি ধনী হতে চাই, আর সেই কারণেই আমরা দ্রুত ধনী হওয়ার বিভিন্ন স্ক্যামের মধ্যে পড়ি। এরকম স্ক্যাম অনেক সময় আমাদের মোবাইলের মেসেজে আসে, আবার অনেক সময় অপরিচিত নাম্বার থেকে ফোন কল করে আমাদেরকে এইসব স্ক্যামের লোভনীয় অফার বলা হয়। আর রাতারাতি ধনী হওয়ার সবচেয়ে বড় উপায় লটারি তো আছেই, কিন্তু দেখা যায় দ্রুত ধনী হওয়ার লোভে আমাদের জমানো যতটুকু টাকা থাকে সেটাও নিঃস্ব হয়ে যায়। লেখক এই বইয়ে বিভিন্ন যুক্তি দিয়ে দেখিয়েছেন যে ধনী হতে সময়, পরিশ্রম এবং ডিসিপ্লিন লাগে। আমি আবারও বলছি, ফাইন্যান্সিয়াল সাকসেসের কোনো শর্টকাট নেই। ধনী হতে বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে আপনাকে সঞ্চয় করতে হবে, বাজেটিং শিখতে হবে, ইনভেস্টমেন্টের ব্যাপারে নলেজ গেইন করতে হবে, পার্সোনাল মানি ম্যানেজমেন্ট শিখতে হবে এবং ইনকামের সোর্স বাড়াতে হবে। ধনী হওয়ার কোনো শর্টকাট উপায় নেই। পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই রাতারাতি ধনী হওয়ার ফাঁদ থেকে সাবধান থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।